জেলার ক্রিকেটের উন্নয়ন ও প্রসারের লক্ষ্যে জলপাইগুড়ি সফরে এলেন ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সভাপতি snehasish ganguly. সঙ্গে ছিলেন সিএবির প্রতিনিধি সুশান্ত ব্যানার্জি, প্রবীর চক্রবর্তী ও রক্তিম বণিক। CAB সভাপতি হওয়ার পর এটাই তার প্রথম জলপাইগুড়ি সফর, যা নিয়ে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। শুক্রবার বিকেলে তিনি জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থা কার্যালয়ে পৌঁছালে সংস্থার পক্ষ থেকে তাকে সম্বর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া সংস্থার কার্যকরী সভাপতি গৌতম দাস, সাধারণ সম্পাদক সোহিত মণ্ডল সহ সংস্থার অন্যান্য কর্মকর্তারা। snehasish ganguly বলেন, জেলা স্তরে ক্রিকেটের বিকাশ খুবই গুরুত্বপূর্ণ। জলপাইগুড়ির মতো জায়গা থেকে প্রতিভাবান ক্রিকেটার উঠে আসুক, সেটাই আমাদের লক্ষ্য। জেলা ক্রীড়া সংস্থার সঙ্গে মিলে আমরা আগামী দিনে কাজ করব।
দেখুন, বেসিক কারণ হচ্ছে প্রথমবার আমার জলপাইগুড়ি আসা। এখানে গত দু বছর, স্পেশালি এই বছর আমরা ক্রিকেটটাকে অনেকটা ভাবে প্রসার করেছি এবং এখানে ক্রিকেটের যে পরিকাঠামো সেটা কি জায়গায় দাঁড়িয়ে আছে সেটা একটা আমাদের জানার ইচ্ছা, তার জন্য নিজের চোখে এসে দেখা বলতে পারি। এবং খালি জলপাইগুড়ি না, বিভিন্ন ডিস্ট্রিক্টে গত দু বছর আমি, আমার অন্যান্য অফিস বেয়ারার্সরা, প্রবীরদা, অর্গানাইজ সেক্রেটারি, আমরা ঘুরে ঘুরে দেখেছি। কারণ ডিস্ট্রিক্ট সবসময় ওয়েস্ট বেঙ্গলের স্পোর্টসের একটা বিরাট বড় অঙ্গ। এবং আপনি যদি যে কোনো স্পোর্টসে দেখেন, সে ক্রিকেট হোক, ফুটবল হোক, টেবিল টেনিস হোক, যে কোনো স্পোর্টস, অ্যাথলিট হোক, আজকে যে আমরা ন্যাশনাল গেমসে এত ভালো করলাম, যদি আপনারা দেখেন it's mostly district. সেই জন্য ডিস্ট্রিক্টে যাতে স্পোর্টসটা আরও ভাবে, কারণ আমি ক্রিকেট নিয়ে বলতে পারি, কারণ ক্রিকেটে যেহেতু আমরা ক্রিকেটের মধ্যে দিয়ে আছি, এখান থেকে ক্রিকেট যাতে আরও ভাবে প্লেয়ার উঠে আসে সেই চেষ্টা CAB গত দু তিন বছর ধরে আমরা প্রচণ্ডভাবে করে যাচ্ছি। এবং আমাদের যত ওমেন্স ক্রিকেট আছে, যদি আপনার আমরা দেখি তাহলে মেজরিটি হচ্ছে ডিস্ট্রিক্টস, তারা ডিস্ট্রিক্ট থেকে আসে। তার জন্য ডিস্ট্রিক্টসে ওমেন্স ক্রিকেট আমরা বিরাটভাবে খেলা চারদিকে আমরা ছড়িয়ে দিয়েছি। এবং মেন্স ক্রিকেটেও আমাদের আন্ডার জুনিয়র স্তরে, মানে আন্ডার সিক্সটিন, আন্ডার নাইনটিনে প্রচুর ক্রিকেটার ডিস্ট্রিক্ট থেকে এসছে। এবং আপনি যদি কলকাতা ক্লাব ক্রিকেট দেখেন, আজকের দিনে দাঁড়িয়ে মেজরিটি ভালো প্লেয়াররা সবাই কিন্তু ডিস্ট্রিক্ট থেকে আসে। That means district becomes a very important role in Bengal cricket. বাকি স্পোর্টসে তো আছেই, সেই জন্যই প্রতিটা ডিস্ট্রিক্ট আজকে কোন জায়গায় দাঁড়িয়ে আছে, তাদের সুযোগ সুবিধে কী ধরনের আরও প্রয়োজন সিএবির তরফ থেকে, কারণ আমরা সবসময় ডিস্ট্রিক্টকে সাহায্যের হাত বাড়িয়ে দিই, তার জন্যই বেসিক্যালি আসা।
বলছিলাম আমাদের জেলা।
দেখুন, এই ট্যালেন্টটাকে সার্চ করতে হবে ডিস্ট্রিক্টসকে। তারা এখানে যে যে টুর্নামেন্ট হয়, আমরা ইউনিফর্ম কোচিং করাই, এই ধরনের প্রচেষ্টার মধ্যে দিয়ে ডিস্ট্রিক্টের একটা দায়িত্ব, সে তারা প্লেয়ারদের নোটিস করবে কোন কোন প্লেয়ার ট্যালেন্টেড প্লেয়ার আছে, কারণ ট্যালেন্ট লুকিয়ে আছে কোথাও না কোথাও, সেটাকে বার করাটা হচ্ছে সেই স্তরের, সেই জেলার একটা দায়িত্ব। সেটা সেই দায়িত্বটা জেলাকে নিতে হবে। তারপর যে সাহায্য দরকার, প্র্যাকটিস ফেসিলিটিস দরকার, আমাদের যে ক্যাম্প হয়, ডিস্ট্রিক্টে যে খেলা হয়, তারপর সেখান থেকে ভালো প্লেয়ার এলে তখন তার দায়িত্ব CAB CAB নিয়ে নিই আমরা।